হ্যালো, আসসালামু আলাইকুম। আমি akhi Hansan বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি ভিডিও দেখাচ্ছি। আমি চলে আসছি তো সেই 18 তারিখে, বলতে গেলে 17 তারিখে শনিবারে গাড়িতে উঠছিলাম আর রাত 12:30টায় পৌঁছাইছি। তার মানে হলো রবিবারেই 18 তারিখেই পৌঁছাইছি। আর আমি আসার সময় একটু ভিডিও করছিলাম, মানে আমি বাসা থেকে বাইরেছি যখন হলো বোনের বাসাতেই বাইরেছি, ওইভাবে ভিডিও করতে পারিনি। ট্রেনে ওঠার পর একটু আমার মেয়ে হলো এখানে সিনারিগুলো ভালো লাগছিল, তাই সেটা ভিডিও করে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি,
Scenario.
আপনাদের ভালো লাগতে পারে। গ্রামের দৃশ্য, ট্রেনে আসতে আসতে অনেক সিনারি পড়ছে, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এরপর থেকে প্রত্যেক দিনই নিয়মিত ভিডিও পাবেন। আসলে এক জায়গায় বেড়াইতে গেলে সেইভাবে ভিডিও করা হয় না, সবাইরে সময় দিতে হয়, অল্প টাইমের ভিতরে সবার সাথে ই করতে হয়। তারপরেও মনে করেন যেটুকু পারছি সেটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এই যে আমরা ট্রেনে বসে যে ভিডিওগুলো করছি সেটা ভিডিও অনেক বড় হয়ে যাবে বলে টাইনে দিছি, হ্যাঁ এই জন্য হলো এইভাবে দেখাচ্ছে। আর আমি কথাটা অত সুন্দর করে বলতে পারি না। মানুষ সর্ষে ফুল দেখলে ওর ভিতরে যায় ছবি তোলে, আর আমি এই যে ট্রেনে আসতে আসতে এত সর্ষে ফুল পড়ছে, আমি তো কম ভিডিও করছি, আরও এত পরিমাণে সুন্দর লাগছে, পুরো মাঠ সবুজ। মানুষ এত পরিমাণের ই করে, তা আমি চিন্তা করলাম যে মানুষ সর্ষে ফুল দেখলে সেখানে যায় ভিডিও করে, এইখানে দেখলে কীরকম হবে। আর এই দেখেন, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। এই জিনিসটা আমি প্রথমবার দেখছি। আর আমি যে ট্রেনটায় আসছিলাম সারা বাংলাদেশ ঘুরে আসছে, তাই জন্য এসব জিনিস দেখতে পারছি, এসব জিনিস দেখতে পাচ্ছি। এটা মনে হয় সম্ভবত, হ্যাঁ কোথায় আমি বলতে পারবো না, পাবনার পরে এটা মনে হয় রাজশাহী, মনে হয় খুব সম্ভবত রাজশাহী।
Nuclear power plant. Pabna.
না না আপনারা বলবেন, আমি জানি না এটা কোন জায়গায়, রাজশাহী না ইয়ে,
Pass.
সম্ভবত এটা মনে হয় টাঙ্গাইল, আমার মনে হয়, যেটা আপনারা কমেন্টে জানাইতে পারেন। আর এই পর্যায়ে এসে আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও যাতে দ্রুত চলে যায়। আর আমি কথা অত সুন্দর করে বলতে পারি না, আমার কথা কিংবা ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
এই যে বাসায় যাচ্ছি, বোনদের ছেড়ে খারাপ লাগতেছে, তারপরেও ভিডিও করছি যে একটু রাস্তায় যাইতে যাইতে যা পড়ে তাই একটু আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমি অত বড় ইউটিউবার হতে পারিনি, চেষ্টা করছি যে আমি ভালো একটা পর্যায়ে যাতে যাইতে পারি। আপনারা যদি সাথে থাকেন ইনশাল্লাহ তাও যাইতে পারবো। আপনারা আমার সাথে থাকবেন আশা করি। এই যে আমরা আমাদের মানে আস্তে আস্তে এত সুন্দর সুন্দর জায়গা পড়ছে, মোবাইলে সেইভাবে দেখা যাচ্ছে না। আসলে মনে হচ্ছিল গাড়িটা থামায় যদি এইসব জায়গাগুলো দেখতে পারতাম একটু, অনেক ভালো লাগতো। আসলে স্বাদ আছে সাধ্য নাই, এই জন্য সব পারি না, বুঝছেন না? স্বাদ থাকলে সাধ্য থাকে না, আর যখন সাধ্য হবে হয়তো তখন শরীরে শক্তি থাকবে না কোথাও ঘুরতে যাওয়া। আমি ঘোরাঘুরি অনেক পছন্দ করি, কিন্তু পছন্দ করলে কি হবে, ওই যে বললাম না, স্বাদ থাকলে সাধ্য থাকে না, সেই অবস্থা হয়েছে আমার, বুঝছেন না? ভালো লাগে ঘুরতে। এই জায়গাগুলো অনেক সুন্দর, মোবাইলে তো বোঝা যাচ্ছে না, অনেক সুন্দর জায়গা।
ভালো
থাকবেন, আল্লাহ হাফেজ।